হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সব
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বড় দুলাভাই কি কি খাওয়াবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ইনি আমাদের শুধু দুলাভাই না, ইনি আমাদের ভাই।
আমার
চার ননদ, চার ননদের বরই খুব ভালো। তার মধ্যে এই ভাইয়াটা সব থেকে অন্যরকম। এই ভাইয়ার মনটা অনেক ভালো, সবাইকে আপন করে নেয়, সবাইকে খুব ভালোবাসে।
যদি
যদিও আমার চার ননদের বরেরই মনটা অনেক ভালো, সবাই অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে। এজন্য আমি মনে করি আমার শাশুড়ি এবং শাশুড়ির মেয়েদের কপাল ভালো। আমার শাশুড়ি অনেক কপাল করে জামাইগুলো পেয়েছে, আর আমার আপুরাও অনেক কপাল করে বরগুলো পেয়েছে।
এদিকে
একটি দোকানে জুস বানানো দেখেছে, তো আমার বাবু এই ফলের জুসটা খাওয়ার জন্য বায়না ধরেছে ওর বাবার কাছে। আর ও তো বায়না ধরলে ওর বাবা ওটাই কিনে দেয়, তো এখন এই জুসটাই ওকে কিনে দেবে।
আর তো
আমাদের ভাইয়াটাও আমাদের বলছিল জুস আমরা খাবো কিনা, তো আমার আসলে এই জুস খেতে ভালো লাগে না।
তো
পাশেই ছিল পানিপুরি, আপু বারবার বলতেছিল পানিপুরি খাবো কিনা, তো আমি খেতে চাইলাম না জন্য খাইলাম না।
আমার
আমার বাবু খাওয়ার জন্য যতটা উতলা হয়ে উঠেছিল ততটা কিন্তু খেলো না। এবার আবার চোখে পড়লো ভুট্টা, তো ভুট্টা পোড়ানো খাবে।
বে
বাবু ভাবছে ভুট্টা খেতে হয়তো অনেক মজা লাগবে।
আসে
আসলে আমার বাবু অত কিছু খায় না, কিন্তু দেখে মনে করে যে এগুলা হয়তো খেতে পারবে, তাই ও আর কি খাওয়ার জন্য বায়না ধরলো।
তো এই
ভুট্টা পোড়ানো অনেকগুলো এই যে মশলা আছে, এই মশলা দিয়ে খেতে হয়। তো এখন আমার বাবু কোনটা খাবে এজন্যই বলতেছিল যে কোন মশলাটা দেবে।
তো
বড় আপু বললো একটু মিষ্টি মিষ্টি যে মশলাটা আছে ওইটা দিতে, তো ওটা দিয়ে দেখেন কিভাবে খাচ্ছে।
আমার
তো এগুলো খেতে একদমই ভালো লাগে না, তো আমি এগুলো একেবারেই খাই না। তো দেখেন আমার বাবু আর বুসরামণি কিভাবে খাচ্ছে। যদিও ওরা দুজন খাচ্ছিল কিন্তু এই পুরোটা শেষ করতে পারে নাই।
আবার
চোখে পড়লো অক্টোপাস কাঁকড়া, আমার বাবু এখন বায়না ধরলো এগুলো খাবে।
তো
আমার বাবুর বাবা বলছিল কাঁকড়াটাই ফ্রাই করে নিই, দেখি ও খায় কিনা।
এখন
শুধু কক্সবাজার আর সমুদ্র সৈকতে যে কাঁকড়া অক্টোপাস পাওয়া যায় তাই নয়, এখন ঢাকাতেও পাওয়া যায়।
এদিকে
এদিকে আমার বাবু একটা কাঁকড়া ঠ্যাং ভেঙে নিয়ে আসছে, সেটা নিয়ে খেলা করতেছে।
এদিকে
দুই ভাই বোন মিলে অনেক কিছু দেখাশোনা করছে এবং গবেষণা করতেছে।
বাহিরে
এসে দুজন তো অনেক খুশি।
এগুলো
সুন্দর করে ধুয়ে এই যে এখন ফ্রাই করতেছে, দেখেন কিভাবে ফ্রাই করে।
যদিও
কাঁকড়া খেতে কিন্তু তেমন একটা মজা লাগে না, তো অনেকেই শখ করে খায়।
আমি
তো ঢাকাতে আসলে বেশিরভাগই ঝালমুড়িটা খায়, আর বাহিরে ঘুরতে গেলে আমার চোখে শুধু ঝালমুড়ি আর ঝালমুড়ি পড়ে।
এজন্য
বড় আপু বারে বারে আমাকে বকছিল যে ঝালমুড়ি ছাড়া কি আর চোখে কিছু দেখতে পাও না।
তো এই
এই যে দেখেন কাঁকড়া ফ্রাই করা হয়ে গেছে, এখন দেখা যাক আমার বাবু খাবে কিনা।
ও কিন্তু
কিন্তু মুখে একেবারেই তুলে নাই।
কাঁকড়া
কাঁকড়া দেখে মুখের অবস্থাটা কেমন করেছে দেখেন কি অবস্থা।
নাকটা শুধু
তো সিকের উপর তুলেছে, বাইনাই ধরলো কিন্তু একটুকু মুখে তুলে নাই।
এদিকে
আমাদের বুসরা মনে কিন্তু খুব সুন্দর করে খেয়েছে।
ভাইয়া
আপু সবাই মিলে একটু একটু করে কিন্তু খাওয়া হয়েছে।
এইখানে
মূলত শুধু খাবারেরই দোকান, এত এত দোকান শুধু খাবারের।
রাত
হলে এখানে অনেক মানুষ হয়, বাহিরের খাবার খাওয়ার জন্য মানুষ অনেক ভিড় করে।
বাহিরে
দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই।
তো
আমরা চারিপাশ ঘোরাঘুরি করে সবটা দেখে শুনে একটা দোকানে উঠে পড়লাম।
এই
এবার আমাদের বড় ভাইয়ার খাওয়া দাওয়ার পালা, অর্থাৎ এখন আমাদের বড় ভাইয়াই খাওয়াবে।
তো
আমাদের বলছিল কি খাবো, তো আমরা বললাম আপনি যা খাবেন তাই খাবো।
তো
সবার জন্য অর্ডার করলো পরোটা আর মুরগির মাংস।
মুরগির
মাংসটা কিন্তু ভাজা ছিল, তো খেতে অনেক মজাই হয়েছিল।
ভাইয়া
আপু, আমার বর অনেক মজা করে কিন্তু খাবারগুলো খেয়েছে, তাদের কাছে এই খাবারগুলো অনেক প্রিয়।
কারণ এর আগে
কিন্তু আমার ছোট ননদের বড় আমাদেরকে এভাবেই খাওয়াইছে।
আমার
ছোট ননদের বড় কিন্তু অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে।
মোট কথা
আমি একটি শালার বউ, তো আমাকে চার ননদের বরই অনেক ভালোবাসে।
আমার
ননদেরাও যেমন ভালো, তার স্বামীগুলাও অনেক ভালো।
তো।
আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।